হাই ফ্রেন্ড, অনেকদিন পর লাইভে এলাম। ঠিক দুপুর 2:30টায় লাইভে চলে এলাম। তো তোমরা যে কারা কারা লাইভে জয়েন করবে তাড়াতাড়ি ঝটপট জয়েন করে ফেলো। আর আমি সরাসরি আজকের লাইভে চলে এলাম। অনেকদিন তোমাদের সঙ্গে আড্ডা দেওয়া হয়নি, গল্প করা হয়নি, তা আজকের একটু টাইম পেয়েছি। তো সবাই তাড়াতাড়ি ঝটপট লাইভে চলে এসো। আর তোমাদের সঙ্গে আমি একটু গল্প করতে চাই। অনেক দিন কথা তো হয়নি, আর লাইভেও আসার টাইম পাচ্ছিলাম না, যেহেতু আজকের সব দিক থেকে সময় হয়ে উঠলো, সেই কারণে চলে এলাম লাইভে। তো তাড়াতাড়ি তোমরা চলে আসো, কারা কারা গল্প করবে। আর হচ্ছে কদিন খুব শরীরটা খারাপ ছিল বলে ভিডিও আপলোড দিতে পারিনি, আর সেই জন্য আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তো এবার থেকে প্রত্যেক দিন ভিডিও আপলোড দেবো। আর তোমরা সবাই ভিডিওগুলো দেখতে থাকো আর পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর 1 মিনিট 2 মিনিট হতে যাচ্ছে, কিন্তু এখনও কেউ একজন লাইভে আসছে না। একা একা তো গল্প করা শুরু করে দিয়েছি, বক বক করতে শুরু করে দিয়েছি। দেখি একটু ওয়েট করি, কারণ অনেক দিন লাইভে আসেনি, সেই জন্য হয়তো কেউ বুঝতে পারছে না বা দেখতে পাচ্ছে না এখনও। তো প্রায় 2 মিনিট হয়ে গেল, কেউ এখনও জয়েন করছে না। তো আমি ওয়েট করব তোমাদের জন্য তাড়াতাড়ি জয়েন হওয়ার জন্য। আর জয়েন না হলে কেমন একটা লাগে। তো একজন বন্ধু এসেছে। হ্যালো বন্ধু, তুমি কোথা থেকে দেখছো ভিডিওটা বলো। আর আমার অনেক ফ্রেন্ড কিন্তু আমাকে লাইভে আসার জন্য অনুরোধ করে, তারা কই এখনও জয়েন হচ্ছে না, কি জানি, জানি না কেন হচ্ছে না। তো একা একা বসে আছি, একটু তোমাদের সঙ্গে গল্প করব বলে তাড়াতাড়ি আসো, একটু কথা বলি। আর আমার ভয়েসটা কি স্পষ্ট শোনা যাচ্ছে?
হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি আসো, একটুখানি গল্প করব। দেখি একটু ওয়েট করি কখন আসে সব বন্ধুরা, জয়েন হও তাড়াতাড়ি, ঝটপট জয়েন করো। তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম। আর তোমরা একটু কমেন্ট করে বলো যে আমার ভয়েসটা পরিষ্কার শোনা যাচ্ছে কি না, আর আমার ফেসটা পরিষ্কার বোঝা যাচ্ছে কি না, কারণ আজকে তো মেঘলা আবহাওয়া, নেট কানেকশানের একটু প্রবলেম হতে পারে। তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করো। একটু আড্ডা দিতে এলাম তোমাদের সঙ্গে, অনেকদিন গল্প করা হয়নি সেই কারণে। তো কারা কারা গল্প করতে চাও, আমার প্রিয় বন্ধুরা কোথায় গেলে, তারা এখনও কেন জয়েন হচ্ছে না? একটু তোমাদের সঙ্গে গল্প করব, করে বেরিয়ে যাব। তো একটুখানি সময় করে এলাম আমি লাইভে, অনেক আশা নিয়ে যে তোমাদের সঙ্গে গল্প করব। তা কিছু না জানিয়ে চলে এলাম, আগে থেকে না জানিয়ে চলে এলাম। আর আমি প্রত্যেকবার এইরকমইটাই করি, কিছু না বলেই লাইভে হঠাৎ করে চলে এলাম। কারণ যেদিন যখন ভাবি যে এই সময় লাইভ করব বলে দিই, কিন্তু সেই সময় আসতে পারি না। সেই হিসাবে যখন টাইম পাই চলে আসি। এমডি আলাদিন, হাই বৌদি, কেমন আছো? বাড়ি কোথায়? ভালো আছি, আমার বাড়ি পৈলান। তুমি কেমন আছো? তো একজন বন্ধু আমাকে সবে কমেন্ট করেছে, 5 মিনিট হতে গেল আমি লাইভে এসেছি, কেউ এখনও জয়েন করছে না। আর একা একা কি বকবক করতে ভালো লাগে? তো তুমি কেমন আছো বন্ধু? আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে চাওয়া আমার। তাড়াতাড়ি জয়েন হও সব বন্ধুরা। তোমাদের কারোর কোনো প্রশ্ন থাকলে করতে পারো, আমি উত্তর দেব। আমার ভয়েসটা কি পরিষ্কার শোনা যাচ্ছে? একটু যদি কমেন্ট করে বলো। কে কে দেখছো ভিডিওটা? এমডি আলাদিন কোথা থেকে দেখছো? তুমি মনে হয় এর আগেও আমার লাইভে এসে আমার সঙ্গে কথা বলেছিলে আর কমেন্টও করেছিল, আমার নামটা মনে আছে। আবার জয়েন করার জন্য তোমাকে thank you জানাই। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলবে। আর আমাদের এখানে কিন্তু আজকের বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, মেঘলা আবহাওয়া, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, প্রচুর ঠান্ডাও লাগছে।
হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি জয়েন করো, গল্প করতে কি ইচ্ছা করছে না? আমার ফেসটা কি পরিষ্কার লাগছে একটু কমেন্ট করে বলো না, নাকি কেটে কেটে যাচ্ছে? কারণ মেঘলা আবহাওয়া না, যদি নেটের প্রবলেম হয় তাহলে তো একটু অসুবিধাই হবে। একজন দেখছে কিন্তু কোনো রেসপন্স করছে না, কে দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো। এমডি আলাদিন ভালো আছি, আমার বাড়ি নদিয়া কৃষ্ণনগর থাকি ওখানে। ও তুমি এর আগেও কথা বলেছো, আমার মনে আছে, তোমার নামটা মনে আছে, তুমি এর আগেও কথা বলেছিলে। তো আবার লাইভে আসার জন্য অনেক অনেক thank you জানাই। আর কে কে দেখছো একটু কমেন্ট করো। তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম, কারণ এমনিতেই তো টাইম পাই না লাইভে আসারও, ভিডিও করারও তেমন টাইম পাই না, যেটুকু সময় পাই সেইটুকু সময় করি। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর সমস্ত ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। হাই ফ্রেন্ড, কথা বলো, সব চুপচাপ আছো, কথা বলো, কেউ তো সেরকম জয়েনও করোনি আর কথাও বলছো না। আমি অনেক আশা নিয়ে তোমাদের সঙ্গে গল্প করার জন্য, তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য অনেক আশা নিয়ে এসেছি। তো তাড়াতাড়ি তোমরা সরাসরি রেসপন্স করো, কথা বলো। কোনো বন্ধু কথা বলছে না। এক এক সময় অনেক বন্ধু এমন কথা বলে আমি রিপ্লাই দিয়ে দিয়ে পারিনি, আবার এক এক সময় কেউ সাড়া করে না বা কেউ জয়েনও হয় না সেরকম। হয়তো এই টাইমটা তারা ব্যস্ত থাকে বা হতে পারে না। সবসময় কি জয়েন হওয়া সম্ভব সবারতে? তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ। আমি বসে আছি অনেক আশা নিয়ে, কিন্তু আজ লাইভে এসেছি, আজ অনেক দিন পর লাইভে এসেছি। হ্যালো বন্ধুরা, এবার কিন্তু মন খারাপ লাগছে, কথা বলছো না কেউ দেখে। তাড়াতাড়ি কথা বলো, কে দেখছো ভিডিওটা অন্তত নামটা বলো।
হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি জয়েন করো সবাই, ঝটপট চলে আসো। একা একা বকবক করেই যাচ্ছি পাগলির মতন। একটা বন্ধু আমার সঙ্গে কথা বলেছে। কারেন্ট চলে গেল আমাদের এখানে। কারেন্ট চলে গেল। তাড়াতাড়ি বন্ধুরা জয়েন করো। তোমরা কি সবাই ঘুমাচ্ছ নাকি? বৌদি আমি রোজা আছি, এখন ডিউটি থেকে আসলাম। ও, তোমাদের তো এখন রোজা চলছে, এখন ডিউটি থেকে রোজা করেছো তুমি, তার মানে খুব ভালো। যে যার ধর্মে সে তার পালন করা খুবই ভালো। তোমাদের এই রোজাটা পুরো এক মাস ধরে চলে না? Thank you তোমাকে জানানোর জন্য, কমেন্ট করার জন্য অসংখ্য thank you জানাই। আর কারা কারা জয়েন করছো তাড়াতাড়ি চটপট একটা করে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা জয়েন করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। হাই ফ্রেন্ড, কথা বলো তোমরা। আর এখনও যারা জয়েন করোনি ঝটপট চলে আসো, তোমাদের সঙ্গে গল্প করব, আড্ডা দেব অনেক। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো, আমি সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কেউ তো আসছে না গল্প করতে, সবাই আসছে আর চলে যাচ্ছে। আমি লাইভ করার পরে কিন্তু কিছু শর্টস ভিডিও বানাবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তবেই তো আমার চ্যানেলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর নোটিফিকেশানটা অন করে রাখবে যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে চলে যায়, তোমরা দেখতে পারো। ফ্রেন্ড কথা বলো, চুপচাপ পাগলির মতন বসে আছি। আমি এতক্ষণ কাজ করছিলাম, ভাবলাম না একটু ভিডিও বানিয়ে নিই, কারণ অনেক দিন করিনি।
সবাই সবাই যদি পাশে থাকো তাহলে সবারই উন্নতি হয়, একটু আশা যা থাকে। তোমাদের ভালোবাসাই কিন্তু সব কিছু সম্ভব। হাই ফ্রেন্ড, কেউ জয়েন হচ্ছে না কেন আজকের? কি হলো, সবাই ঘুমিয়ে পড়েছে মনে হয়। কেউ আসছে না, গল্প করছে না। যে দুজন দেখছো নাম কি বলো? একজন তো মনে হয় আলাদিন আছে, আর কে আছো? কে আছো? একটা বাড়ি কোন ডিস্ট্রিক্ট বুঝলাম না। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ 24 পরগনায়, কলকাতায় জোকা পৈলান পড়ে, পৈলানে বাড়ি। কলকাতায় যে ঠাকুরপুকুর জোকা বেহালা আছে না, ওইখানেই বাড়ি। একটু এদিকে আসতে হবে। তো প্রপার যেখানটায় থাকি সেটার নাম পৈলান। প্রপার যে অ্যাড্রেসে আমি থাকি পৈলান, বুঝতে পেরেছ? তাড়াতাড়ি ফ্রেন্ড জয়েন করো সবাই। হাই ফ্রেন্ড, কে কে আছো একটু রেসপন্স করো। আমি তো তোমাদের সঙ্গে একা একাই বকবক করে যাচ্ছি। আলাদিন, আমার অ্যাড্রেসটা কি বুঝতে পেরেছো? আলাদিন, বুঝতে পেরেছো আমার অ্যাড্রেসটা যেটা বললাম? হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি জয়েন হও, সবাই চলে আসো। ফ্রেন্ড কে কে আছো কথা বলো, তাড়াতাড়ি ঝটপট চলে আসো। অনেকক্ষণ হয়ে গেল কিন্তু বেশি কথা কেউ বলছো না, কমেন্টও করছো না। কে কে আছো সেটা যদি একবার বলো।
তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে কিন্তু টিপ টিপ করে কাল রাত থেকে ঝরেই চলেছে, ভালোই বৃষ্টি হচ্ছে। তোমাদের কার কোন দিকে বৃষ্টি হচ্ছে একটু জানাও। আমাদের এই অসময়ে এখানে বৃষ্টি হচ্ছে, আর কদিন পরে হোলি আসছে, আমাদের বাঙালির উৎসব আসছে, দোল পূর্ণিমা। উফ, ঠান্ডা ঠান্ডা লাগছে খুব। হাই ফ্রেন্ড, পাঁচজন আছো, কে কে আছো একবার করে হাই বলো, বুঝে যাব কে কে দেখছো। একবার করে হাই লিখে দাও। হাই ফ্রেন্ড, কে কে ভিডিওটা লাইভটা দেখছো একবার করে হাই লিখে দাও, কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একবার কমেন্ট করো। তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে এলাম, তো দেখছি আমি একাই আড্ডা দিচ্ছি, একাই পাগলির মতন বকে যাচ্ছি। হাই ফ্রেন্ড, হাই ফ্রেন্ড, কথা বলো না, তাড়াতাড়ি কথা বলো। তো কেউ কথা বলছে না, সব লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে, কেউ কথা বলছে না। হাই ফ্রেন্ড, একজন এসছো, কে আছো, কে আছো বলো। ঘুম পেয়ে যাচ্ছে বসে বসে, বৃষ্টিতে আবহাওয়ার এমন ওয়েদার, ঘুম লাগছে। লাইভ ছেড়ে চলে যেতে হবে, কেউ গল্প করছে না। অন্য সময় কিন্তু এই টাইমে আসে, অনেক বন্ধু থাকে। আজকের কারা নেই কেন কি জানি, সব মানে বিজি আছে।
তখন রিপ্লাই করে করে আমি মানে প্রত্যেকজনের রিপ্লাইয়ের মানে প্রশ্নের অ্যান্সার দিতে পারি না, এতই কমেন্ট আসে। কিন্তু আজকের দেখো কেউ নেই আমার সঙ্গে লাইভে, আজ কেউ নেই। আর ঘন ঘন যখন লাইভে আসি তখন কিন্তু সবাইকে পাই, আর অনেকদিন ছাড়া ছাড়া গেলে কিন্তু সব কোথায় হারিয়ে যায়। আর বন্ধুরা কেউ আমার পাশেই থাকে না, একটু পাশে থেকে যে হেল্প করবে, সাহায্য করবে, বন্ধুরা কেউ থাকেই না। না কেউ গল্প করছে না, এবার আমার লাইফ থেকে বেরিয়ে যেতে হবে। কেউ আসছে না, একা একা ভালো লাগে বলো? তোমরাই বলো, যারা দুজন দেখছো তারাই বলো, ভালো লাগে একা একা? প্লিজ তাড়াতাড়ি এসো বন্ধুরা, একটু সময় দিতে চাই, তোমাদের সঙ্গে সময় কাটাতে চাই, একটু আড্ডা দিতে চাই। তোমরা প্লিজ এসো, গল্প করি। না ওই জন্য বেরিয়ে যাচ্ছে লাইভ থেকে, কিন্তু এখান থেকে তো আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। আচ্ছা তোমরা কমেন্ট করে বলো তো আমাকে দেখতে কেমন কেমন লাগছে, আমাকে দেখতে সব ঠিকঠাক লাগছে তো দেখতে বলো। আজ আর শাড়ি পরিনি, একটা কুর্তি পরে চলে এসেছি। ফ্রেন্ড গল্প করো, কে দেখছে একজন, সে একবার হাই লেখো তো দেখি, দেখি আমার বন্ধু আমার কথা শোনে কি না। এই রিকোয়েস্টটা করছি, সে পালিয়েছে। কেউ দেখছে না, প্লিজ যে একজন দেখছো সে কথা বলো না, গল্প করি, তোমার সঙ্গেই গল্প করি। একটা করে রিপ্লাই করো না, কমেন্ট করো না। বর্ষাকালে না দেখো চুলও উঠছে মাথা থেকে, ঝরে ঝরে পড়ছে। ফ্রেন্ড তাড়াতাড়ি জয়েন করো তোমরা। আমার আলাদিন ভাই চলে গেছে মনে হয় লাইভ থেকে, নাহলে থাকলে নিশ্চয়ই একটা কমেন্ট করতো। নেই মনে হচ্ছে, চলে গেছে।
আমি লাইভ থেকে বেরিয়ে কিছু শর্টস ভিডিও ছাড়বো, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা তাড়াতাড়ি ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ঠান্ডা লাগছে খুব, জানালার কাছে বসে আছি না, পুকুরের হাওয়া আসছে ঠান্ডা, পাশেই পুকুর আছে। প্লিজ বন্ধুরা অন্তত একটু গল্প করো। কে ভাই দেখছে দুজন? কোন দিদি ভাই দেখছে নিশ্চয়ই, কোনো ভাই হলে কিন্তু তারা রেসপন্স করছে, দিদি ভাই হলেই কিন্তু কেউ রেসপন্স করছে না। না আর থাকবো না, কেউ গল্প করছে না, বেরিয়ে যাব। তোমাদের সঙ্গে আড্ডা দিতে এলাম, কিন্তু কেউ গল্প করছো না তোমরা, শুধু লাইভে একবার করে জয়েন হচ্ছে আবার বেরিয়ে যাচ্ছ। লেগে যাচ্ছে, একটু গল্প করলে না স্পিড বেড়ে যায় মনের। আমাকে কি দেখতে খারাপ, ওই জন্য কথা বলছো না তোমরা? দেখতে ভালো লাগছে না? মুখ কি কেটে কেটে ফেটে ফেটে যাচ্ছে, সেটাও তো কেউ বলছো না। প্লিজ বন্ধুরা রিকোয়েস্ট করছি তোমাদের। দেখি আর 10 মিনিট আমি দেখি কে কে আসে জয়েন হয়। আর 10 মিনিট দেখব, তারপরে আমি লাইভ থেকে বিদায় নেব। কেউ গল্প করছে না, আড্ডা দিচ্ছে না। তো কেউ।